এই যে আজকে কোরিয়ান কফি ট্রাই করব, দেখি কেমন স্বাদ, গুণে মানে কেমন খেয়ে জানাচ্ছি, খেয়ে না পান করে জানাচ্ছি আর কি। এই যে কোরিয়ান কফি, যেখানে লেখাই আছে কোরিয়ান ট্রেডিশনাল টি। ও টি, টি, আমি মনে করছি কফি। আচ্ছা, সে যাই হোক, বাদামও আছে ভিতরে, এই যে বাদামের সুবিধাও আছে। So let's try it. তো দেখিয়ে নিলাম, এখন ঢালবো কফিটা। তো অনেক হয়ে যাবে নাকি, নাকি পুরোটাই দিতে হবে?
পুরোটাই দিতে হবে। ওই গ্লাসটার মতো একটা আলাদা।
কি সুন্দর বাদাম, লোভনীয় পুরো। এই, উতরে পড়িস না আবার। এর সমাধানও আছে, উতরে পড়বে। এখন চামচ।
চামচ লাগবে তো, চামচ আনো।
সমস্যা নাই, এক একলাই গুলুক।
না, জয়মা।
বাদাম না, বাদাম কফি, দেখছেন, বাদাম আছে লগে। কোরিয়ানরা যা খায় সব স্বাস্থ্যকর, এই জন্য তো হয়তো মাথায় এত বুদ্ধি। তো প্রফেশনাল না, চা মেকার না আমি। চিনি লাগে না? Let's try. অসাধারণ। এটাও কি কোরিয়ান বিস্কুট নাকি?
এটা বাংলাদেশ। এগুলা খাইলে আর কিছু লাগে না শরীরে। এক কাপ সকালে, এক কাপ খাই দিয়া।
সেই স্বাদ।
ইয়াসিন করে দাও।
কিন্তু কফিটা পুরো একবারে অস্থির। কফি না, সরি, চা। অসাধারণ।
যত রকমের বাদাম আছে, দুই তিন রকমের বাদাম। কি কি দিচ্ছে এখানে?
বাদাম চা, কোরিয়ান চা। ইস, এটা আমি এখন কিভাবে ব্যক্ত করবো এই মানে মুখের ভাষাটা, কত যে স্বাদ এটা।
আসলে স্বাদ।
মানে বলার নয়, চিরজীবন মনে থাকবে এই স্বাদ, মানে মুখে লাইগা থাকবে একবার।
তোমারে তো আমি।